Bharat ha yokmani sal palailaimani jak nanglaijak haste kitingwi a jorao no khoroksa SINIYA NUKYA chakrani mang kwthwi manwi ur nanglaijak amchai gwnangwi. Badarghat Siddheshram rail jaijoro khoroksa SINIYA NUKYA chakrani khachijak mang kwthwi manwi ur nanglaijak amchai gwnangwi. Ulo amchaini lukurok saimani koktwma rohorlaikha police no. Police phai sokpaijak patithaio tei o chakrani langma bahaike arikha haiyakeba bui bai da butharjakha abono tui tabuk naicherwi tongo police.
সকালে হঠাৎ করে দেখলাম একজন লোক ব্রিজের দিকে পড়ে রইল, রইল রইল। তারপরে দেখা সেরে সবাই ডাকা টাকা দেওয়া হইলো। পুলিশ আইছে অনেকক্ষণ পরে আইছে, পুলিশের যে কথা বলি ঘন্টাখানিক পরে আইয়া পড়ছে। তো এখন আইছে, এখন বডিটা তোলা হয়েছে আর কি। এখন পকেটে আধার কার্ড পাওয়া গেছে, দেখে কোন জায়গার লোক, তারপরে ভেরিফিকেশনের পরে আর কি।
এই এই এলাকার না না কটা নাগাদ দেখ দেখতে পাইছেন আপনারা?
এই এলাকার না, সাউথ সাত সাড়ে সাতটা সকাল। তারপরে ডাক টাক দিলাম পুলিশ
এই এলাকা জায়গা জায়গাটার নাম?
জায়গার নাম বাজারঘাট শ্রীপল্লী, বাজারঘাট শ্রীপল্লী।
বাবু দেখি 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 দেখি।
সব আইলো টাইলো, তারপরে ফোন টোন করা হইলো, পুলিশ আইসে ঘন্টাখানিক পরে আইসে আর কি।
আবার ব্যাগ মারে।
এই আর কি, অনেক কোন জায়গায় তদন্ত করা হইব, কোন জায়গায় কিতা আসে বিষয়, এরপরে আর কি সব হইব।